আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব গ্লাস কাপ ভোনা দোপিয়াজি। গ্লাস কাপ খেতে অনেক ভালোই লাগে, সুস্বাদু মাছ। চলুন শুরু করা যাক। আমি তেল দিয়ে দিলাম, রান্নার তেল, ঝাল, হলুদ, লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো আমি একে একে ভাজি করে ফেলবো। একটা একটা করে মাছ দিয়ে দিলাম। আর পিসগুলো অনেক বড় বড়, যার কারণে আমি তিন পিস তিন পিস করে ভাজি করে নিব। একসঙ্গে অনেকগুলো মাছ এখানে আটবে না, তাই আমি তিন পিস করে ভাজি করলাম। আমি উঠিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম এর ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। নরম হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম আদা, রসুন, জিরা পেস্ট করে রাখা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ঝাল ও ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর ভিতরে দিয়ে দিব পানি। ভালো করে আগে মশলাটা আমি কষিয়ে নিব। দিয়ে দিলাম গরম পানি। দিয়ে ভালো করে আমি নেড়ে দিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে একটু নেড়ে দিব। পানিতে বলক চলে আসলে আমি মাছগুলো সাজিয়ে দিব। একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে পানিতে বলক চলে এসেছে, আমি এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি হালকা জালের উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকিয়ে গেলে, আমি খুব বেশি এখানে ঝোল ঝোল রাখবো না, পানিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে দিব। রান্না প্রায় শেষ হয়ে গেছে আমার, প্রায় শেষের কাছে চলে আসছে। দেখেন রান্নার পরে কত সুন্দর একটা কালার এসেছে। আমি খুব বেশি এখানে ঝোল রাখিনি, গামাখা গামাখা ঝোল রেখেছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু। আর গ্লাস কাপ আসলে ভালোই লাগে খেতে, আমার তেমন একটা খাওয়া হয় না, মাঝে সাঝে তবে আনা হয়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন গ্লাস কাপ মাছ ভোনা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। Thanks for watching.